ধৈর্য এবং সবরের মাধ্যমে আল্লাহ পাকের কাছে আমরা কোনো কিছু চাইব। আবারও তোমাদের মাঝে নতুন আরও একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ধৈর্য এবং নামাজ। আশা করছি সবাই তোমার আমার পুরো ভিডিওটি দেখবা এবং আমার জন্য সবাই তোমরা মন থেকে দোয়া করবা। তাহলে আমি তোমাদের মাঝে সুন্দর সুন্দর নতুন নতুন আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আসুন, যে বিষয়টি বলতেছি, ধৈর্য এবং সবর। আমরা <clears throat> কোনো কিছু চাইলে আল্লাহ পাকের কাছে ধৈর্য এবং সবরের মাধ্যমে চাবো, তাহলে দেখবেন আল্লাহ পাক খুশি হবেন এবং আল্লাহ পাক আমাদেরকে ওই যে জিনিসটা চাইবো সেই জিনিসটা কিছুদিন পর হলে হোক আমাদের দান করবেন। তো আজকে একটি মোনাজাতের জিনিস চাইলাম যে আল্লাহ পাক তুমি আমাকে ভালো মানুষ কিছু টাকা দাও, আমার জীবনটা সচ্ছল করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দিবে এমন না, এক বছর পরও দিতে পারে, দুই বছর পরও দিতে পারে, অথবা পৃথিবীর বুকে আপনাকে এই জিনিসটা নাও দিতে পারে, মৃত্যুর পরে আল্লাহ পাক এটা আপনাকে দিবে, এটা মাথায় রাখবেন। আমি আজকে চাইলাম অথবা এক সপ্তাহ পর অথবা এক মাস পর যদি না পাই তাহলে কি করি আমরা? অনেকেই আছে অনেকেই আছে যে ইসলাম ত্যাগ করে, আল্লাহ পাককে অনেকে গালাগালিও করে। আমি দেখছি যে আমি আল্লাহ পাকের এত নামাজ পড়ি, এত ইবাদত বন্দিগি করি, আল্লাহ পাক আমাকেই দেখে, আমাকেই অসুখ দেয়, এই টাইপের কথা বলে। তো কখনোই আমরা এই ধরনের কথা বলবো না, আমরা ধৈর্য এবং সবরের মাধ্যমে আল্লাহ পাকের কাছে চাবো। দেখেন, আমরা হজরত ইয়াকুব আলাইহিস সালামের নাম সবাই জানি, ওনার বারোটি সন্তান ছিলেন, তার মধ্যে একজন হচ্ছে হজরতে ইউসুফ আলাইহিস সালাম। এগারো জন ভাই মিলে যখন কুয়োর মধ্যে তাকে ফেলে দিলেন এবং একটি বকরি অথবা অন্য যখন যে কোনো একটা প্রাণী জবাই করে তার রক্তমাখা জামা, ওই জামাতে রক্ত মাখায়ে তার পিতার কাছে যে নাটক তারা সাজাইছিলেন, এই গল্পটি আমরা সবাই জানি। তো ওই দিন থেকে হজরত ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতেন যে আল্লাহ তুমি আমার ছেলেকে ফিরিয়ে দাও, ছেলেকে ফিরিয়ে দাও। অনেক কান্নাকাটি করতেন, কাঁদতে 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 তার চোখটা অন্ধ হয়ে গিয়েছিল। তারপরও কখনো তিনি ধৈর্য হারা হননি, সবর করছেন। পঁচিশ থেকে বিশটি বছর পর আল্লাহ পাক হজরত ইউসুফ আলাইহিস সালামের সাথে হজরত ইয়াকুব আলাইহিস সালামের সাক্ষাৎ করেন। দেখেন তারা তাদের ধৈর্যটা কত মজবুত ছিল। আমরাও সবসময় চাইবো আমরা ধৈর্য ধারণ করতে, ধৈর্য ধারণ করতে। কারণ আল্লাহ পাক আজকে আমাকে দিবে না, হয়তো বা কিছুদিন পরে দিবে, তাও যদি না দেয় আমরা আমাদের আমাদের টেন্ডেন্সি হয়ে যাবে, আমরা টেন্ড আমাদের মন মানসিকতা এমনই করবো যে আল্লাহ পাক এটা আমাদের দিবেনই, হয় দুনিয়াতে দিবেন নাহলে মৃত্যুর পরে দিবেন, দিবেন আল্লাহ পাক। তবে আমাদের ভাগ্য ভালো হবে যদি আমরা মৃত্যুর পরেই পাই। মৃত্যুর পরে পাইলে এটা আমাদের জন্য বেশি লাভজনক, কারণ ওটা চিরস্থায়ী, ওখান থেকে আর হারানোর কোনো ভয় নাই। আল্লাহ পাক যদি জান্নাত দিয়ে দেন, আর কোনো টেনশন নেই আমাদের। তাই আমরা আসুন সবাই আমরা চেষ্টা করি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছে চাবো। ধৈর্য এবং নামাজের মাধ্যমে যদি আল্লাহ পাকের কাছে একনিষ্ঠ দিলে যদি আমরা আল্লাহ পাকের কাছে চাইতে পারি, আল্লাহ পাক দিবেন। আল্লাহ পাক তো অনেক দয়ালু, পরম করুণাময়। তাই আমরা সবাই চেষ্টা করবো আল্লাহ পাকের কাছে চাওয়ার জন্য, অন্য কোনো মাজারে যাব না। সব যে কোনো প্রবলেম হোক আল্লাহ পাকের কাছে আমরা চাইব। ধন্যবাদ।